আসসালামু আলাইকুম। আমার দেখা শ্রেষ্ঠ সুন্দর একটি কৃষকের ফসলি মাঠ, যার মধ্য দিয়ে সাপের মতো আঁকাবাঁকা পিচঢালা পথ। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, ঠিকানাটি জানিয়ে দেবো ইনশাল্লাহ। ঝিরিঝিরি বাতাসে দুলছে কৃষকের ফসল, সেই সঙ্গে দুলছে আমার হৃদয়। যেতে যেতে পথে এই পথ যেন শেষ আর না হয়, বলো কেমন হতো।
আসবো না ফিরে আর, আসবো না ফিরে কোনো দিন, আসবো না ফিরে কোনো দিন। আমিও দিনের মতো ফুরিয়ে যাব, আসবো না ফিরে আর, আসবো না ফিরে কোনো দিন, আসবো না ফিরে কোনো দিন। মন আমার বাঁধলো বাসা ব্যথার আকাশে, পাতা ঝরা দিনের মাঝে মেঘলা বাতাসে। মন আমার বাঁধলো বাসা ব্যথার আকাশে, পাতা ঝরা দিনের মাঝে মেঘলা বাতাসে। আমিও ছায়ার মতো মিলিয়ে যাব, আসবো না ফিরে আর, আসবো না ফিরে কোনো দিন, আসবো না ফিরে কোনো দিন। যাওয়ার পথে পথিক যখন পিছন ফিরে চাই, ফেলে আসা দিনকে দেখে মন যে ভেঙে যায়।
নিশ্চয়ই আপনারাও এতক্ষণে এই সুন্দর জায়গাটির প্রেমে পড়ে গেছেন। মন চাইছে এখানে এসে বুক ভরে নিঃশ্বাস নিতে। আমারও মন চাইছে না এখান থেকে চলে যেতে।
এমন সুন্দর সুন্দর Video উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। এখানে আসার ঠিকানা ঝিনাইদহ সদর, সতেরো নম্বর নলডাঙ্গা ইউনিয়ন, যাত্রাপুর, তেঁতুলবাড়িয়া ও গোড়েলার মাঠ। সুন্দরতম একটি জায়গা, বিশাল বড় একটি মাঠ, মাঝখান দিয়ে আঁকা বাঁকা এত সুন্দর একটি পিচঢালা সড়ক। শুধুমাত্র কৃষকের জন্যই এই পথটা তৈরি হয়েছেন। আপনারা এখানে আসলে প্যারিস রোড দেখতে পারবেন, রাজবাড়ি দেখতে পারবেন এবং বুক ভরে নিঃশ্বাস নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।